Practitioner, representative from different print and electronic media,
সমবায় ব্যাংকের লকার থেকে বারো হাজার ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। রবিবার দুপুরে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমির সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে যোগ দিতে এসে তিনি এ তথ্য জানান।
সমবায় মন্ত্রণালয় সমবায়ও এই রুরাল ডেভেলপমেন্টেরই একটি অংশ, তারও তার বর্তমান অবস্থা ভয়াবহ। তোফায়েল সাহেব বলছিলেন যে সমবায়ীদের ব্যাংক নেই। একটা ব্যাংক আছে, যদিও এটা ব্যাংক কোম্পানিজ অ্যাক্টের আওতাভুক্ত নয়, যেটাকে এক্সক্লুড করা হয়েছে, সমবায় ব্যাংক। তো সেই সমবায় ব্যাংকের অবস্থা হচ্ছে বারো হাজার ভরি সোনা খোঁজ পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে সমবায় ব্যাংকের অবস্থা। সমবায় ব্যাংকের সম্পত্তি আছে, সেই সম্পত্তি বেদখল হয়ে আছে। তো তাহলে এটা হচ্ছে সমবায়ের একটা চিত্র। অন্যান্য সমবায়ের অবস্থাও তাই। সেখানে কমিটি কারা গঠন করবে সেটা নিয়েই মারামারি, কামড়াকামড়ি এবং এটার মামলা গড়াতে গড়াতে সুপ্রিম কোর্টেও যায় এবং একটা বড় অংশ মামলা মোকদ্দমা হচ্ছে সমবায়ীদের মধ্যে। তাহলে তো সমবায়ের যে মূল দার্শনিক দর্শন, যে আমরা সকলে মিলে কাজটা করব, এখানে তো সকলে মিলে হচ্ছে না, কমিটিতে আমি যাব, এটাই হচ্ছে এখনকার সমবায়। তো তাহলে এই সমবায় কি আখতার হামিদ খান সাহেবের সমবায়, বা আপনারা যে সমবায় নিয়ে গবেষণা করছেন, যে সমবায়ের মাধ্যমে আপনারা গ্রামের মানুষের যে অর্থনৈতিক অবস্থার পরিবর্তন আনবেন, সেই সমবায়? উত্তর হচ্ছে না।
উপদেষ্টা হাসান আরিফ বলেন, ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। সমবায় দাঁড়াতে পারছে না, কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। দখলদারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ সময় স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব Mosammat Shahanara Khatun, P P R C chairman doctor Hossain Zillur Rahman, স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ, বোর্ডের মহাপরিচালক সাইফুদ্দিন আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
the end of remote village.
Tylox, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।